ঋগ্বেদ হিন্দুধর্মের চারটি প্রধান বেদের মধ্যে একটি এবং এটিকে সবচেয়ে প্রাচীন ও গুরুত্বপূর্ণ বেদ হিসাবে বিবেচনা করা হয়। এই বেদ ভারতীয় সংস্কৃতি, ধর্ম এবং জ্ঞানের এক মূল্যবান সম্পদ। ঋগ্বেদ মূলত দেবতা এবং প্রার্থনার প্রশংসায় মন্ত্রের একটি সংগ্রহ। ঋগ্বেদের রচনার কৃতিত্ব দেওয়া হয় প্রাচীন ঋষিদের, যারা তাদের ধ্যান ও তপস্যার মাধ্যমে এই মন্ত্রগুলি পেয়েছিলেন। এই বেদটি সংস্কৃত ভাষায় লেখা হয়েছে এবং এতে মোট 10টি মণ্ডল, অধ্যায়, 1028টি সূক্ত, স্তোত্র এবং 10,600টিরও বেশি মন্ত্র রয়েছে। ঋগ্বেদের প্রধান বিষয়। ঋগ্বেদে বিভিন্ন দেবতার প্রশংসা ও প্রার্থনার জন্য মন্ত্র রয়েছে। এগুলির মধ্যে রয়েছে অগ্নি, ইন্দ্র, বরুণ, সোমা, অশ্বিনী কুমার, মারুত এবং উষা। এই মন্ত্রগুলিতে দেবতাদের গৌরব বর্ণনা করা হয়েছে এবং তাদের কাছে প্রার্থনা করা হয়েছে। ঋগ্বেদ প্রকৃতির বিভিন্ন উপাদান এবং মহাবিশ্বের সৃষ্টির বর্ণনা দেয়। এটি সূর্য, চাঁদ, নক্ষত্রপুঞ্জ, পৃথিবী, জল এবং বায়ুর তাৎপর্য এবং গৌরব বর্ণনা করে। ঋগ্বেদে যজ্ঞ ও আচার অনুষ্ঠানের বিশদ বিবরণ রয়েছে। এতে অগ্নিহোত্র, সোমযজ্ঞ এবং অন্যান্য প্রধান যজ্ঞের জন্য উপযুক্ত মন্ত্র এবং আচারের সংকলন রয়েছে। যজ্ঞের মাধ্যমে দেবতাদের অনুগ্রহ পাওয়ার উপায় ব্যাখ্যা করা হয়েছে। ঋগ্বেদে ধর্ম, নৈতিকতা এবং কর্তব্যগুলিও বর্ণনা করা হয়েছে। এটি মানুষের জীবনের বিভিন্ন পর্যায়ে তার নিয়ম, আচরণ এবং সামাজিক কর্তব্য নিয়ে আলোচনা করে। এটি ধার্মিকতা, সত্য, অহিংসা এবং দানশীলতার গৌরব বর্ণনা করে। ঋগ্বেদে জ্ঞান ও শিক্ষাকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এটি ঋষিদের প্রজ্ঞা, তাদের শিক্ষা এবং শিক্ষার গুরুত্ব বর্ণনা করে। এতে বেদ অধ্যয়ন এবং তাদের সঠিক উচ্চারণের পদ্ধতির কথাও উল্লেখ করা হয়েছে। samved হিন্দুধর্মের চারটি প্রধান বেদের মধ্যে samved অন্যতম। এই বেদ মূলত সঙ্গীত এবং ঋচাদের গানের উপর দৃষ্টি নিবদ্ধ করে। samved এর মূল উদ্দেশ্য হল যজ্ঞ ও আচার অনুষ্ঠানের সময় গাওয়া মন্ত্র ও সম্পদ সংকলন করা এবং সেগুলিকে সঙ্গীতের মাধ্যমে উপস্থাপন করা। এটি জ্ঞান বেদ নামেও পরিচিত। samved সৃষ্টির কৃতিত্ব ঋষি মিথুনকে দেওয়া হয়। এতে মোট 1875টি মন্ত্র রয়েছে, যার বেশিরভাগই ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছে, তবে সঙ্গীতের মাধ্যমে পরিবেশিত হয়। samved দুটি ভাগে বিভক্ত। পুরোহিত এর মধ্যে যজ্ঞের প্রথম দিকে গাওয়া মন্ত্র এবং স্তব অন্তর্ভুক্ত রয়েছে।
উত্তরাঞ্চল এর মধ্যে যজ্ঞের মাঝখানে এবং শেষে গাওয়া মন্ত্র এবং স্তব অন্তর্ভুক্ত রয়েছে। সামবেদের প্রধান বিষয় সামবেদে সঙ্গীত ও গানের বিশেষ গুরুত্ব রয়েছে। এতে যজ্ঞের সময় গাওয়া মন্ত্র এবং ঋচাগুলির সাথে বাদ্যযন্ত্রের সঙ্গতি রয়েছে। এতে বিভিন্ন স্বর, স্পন্দন এবং ছন্দের বিবরণ রয়েছে। যজ্ঞ আচার অনুষ্ঠানের সময় গাওয়া গানের বিশদ বিবরণ সামবেদে রয়েছে। এতে সমায়োজন, অগ্নিহোত্র এবং অন্যান্য প্রধান যজ্ঞের জন্য উপযুক্ত গানের সংকলন রয়েছে। samved বিভিন্ন দেবতার প্রশংসা এবং প্রার্থনার জন্য গাওয়া গান নিয়ে গঠিত। এতে ইন্দ্র, অগ্নি, সোম এবং অন্যান্য দেবতাদের গৌরবের গান রয়েছে। সামবেদে ধর্ম, নৈতিকতা এবং কর্তব্যগুলিও বর্ণনা করা হয়েছে। এটি ধর্ম পালন এবং যজ্ঞের মাধ্যমে দেবতাদের অনুগ্রহ অর্জনের উপায়গুলি বর্ণনা করে। সামবেদে আত্মার শুদ্ধিকরণ, মনের শান্তি এবং আধ্যাত্মিক অগ্রগতির বিভিন্ন উপায়ের উল্লেখ রয়েছে। এটি ধ্যান, প্রার্থনা এবং সঙ্গীতের মাধ্যমে আত্মার শুদ্ধির পদ্ধতিগুলি বর্ণনা করে।